তাদেরকে বকাবকি করে, ডাঁটাডাটি করে যে তোমরা পয়সাকে হিসেবে খরচ করনি কেন। এ বার্তা ওই কলেজের স্টুডেন্ট যে ছাত্রীরা ছিল, মেয়েরা ছিল, তাদের কাছে এই বার্তা পৌঁছায়। ছাত্রীদের সংগঠনে যারা যে ছাত্রীরা নেতৃত্ব দিচ্ছিল, সেই নেতৃত্ব ছাত্রীরা তাদের হ্যাঁ, ছাত্রী সংগঠনে আলোচনা করে যে আমরা কলেজকে ফান্ডিং কিভাবে দেব, আমরা কলেজকে অর্থ কিভাবে সংগ্রহ করে দেব। তারা আলোচনা করে যে আমরা একটা কাজ করতে পারি। কি কাজ? যে আমরা শহরের অমুক জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের কিস বিক্রি করব, চুম্বন বিক্রি করব। একটা চুম্বন, একজন যুবককে একটা চুম্বন দেব, তার পরিবর্তে দশ ডলার দিতে হবে বা দশ পাউন্ড দিতে হবে। এইভাবে আমরা অনেক ফান্ডিং জড়ো করে নিতে পারি, অনেক টাকা পয়সা জড়ো করে নিতে পারি, তাহলে আমরা কলেজকে হেল্প করতে পারবো। তাই ওই মেয়েরা কলেজ কর্তৃপক্ষকে গিয়ে আবেদন করে যে আমরা আপনাদেরকে ফান্ডিং দেবো, আর ফান্ডিং দেওয়ার পদ্ধতি এইরকম নগ্নতা, তারা শহরে গিয়ে দাঁড়িয়ে এইভাবে যুবকদেরকে চুম্বন দিয়ে তারা কোটি কোটি টাকা সংগ্রহ করে কলেজ কর্তৃপক্ষকে ফান্ডিং দেয়, আর এই ফান্ডিং এ কলেজ পরিচালিত হয়। মোহতারাম বুজুর্গ দোস্ত, এটাই কি সভ্যতা? এইটাই কি মনুষ্যত্ব? এইটাই কি আমাদের মেয়েদের সতীত্ব? আমাদের মেয়েরা গান গাইবে, নাচবে, আর এই নাচ গান নিয়মিতভাবে সিস্টেমেটিক্যালি শেখানো হবে। এরা নাইট ক্লাবে গিয়ে অপরিচিত, অজ্ঞাত পরিচিত বন্ধুদের সাথে, বয়ফ্রেন্ডের সাথে এইভাবে নাচ গান করবে, মস্তি করবে, এটাই সভ্যতা। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত, একটা হাদিস আমি শুনিয়ে আমার বক্তব্য বক্তব্যকে আমি সংক্ষিপ্ত করব, ইতি করার চেষ্টা করব। একটু বোঝার দরকার রয়েছে। আমরা ভুল পথে পরিচালিত।
আমরা যদি আমার বাড়ির মেয়ে, আমার বোন, আমার বেটি, আমার স্ত্রী, তার নোংরামিকে, তার বয়ফ্রেন্ডশিপকে যদি আমরা পছন্দ না করি, তাহলে আমার সমাজের বেটিরা, আমার সমাজের মেয়েরা, আমার সমাজের মহিলারা, তারা দেদার এইভাবে তাদের হ্যাঁ ইজ্জতের নিলাম করবে, তারা তাদের সম্মানকে বিক্রি করবে, তাদের সতীত্বকে বিক্রি করবে। এটা কিভাবে সভ্যতা হতে পারে? এটা কিভাবে মেনে নেওয়া যেতে পারে? আমি একটা হাদিস পরে তার তর্জমা করে আমি আমার বক্তব্যের ইতি করব। আমাদের যে আসল আজকের যে প্রোগ্রামের আসল যে নায়ক, আসল বক্তা, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর অপেক্ষায় রয়েছি, উনি বসে আছেন। অল্প বয়সী তরুণ তুর্কি তাজা বক্তা, পুরো ভারতবর্ষকে চষে বেড়াচ্ছে, এত দামি উন্নত মানের বক্তা। ইনশাআল্লাহ ওনার বক্তব্য আপনারা শুনবেন। এই হাদিসটা শুনে নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিলা লিররাজুল মা আকালাহুম ওয়া মা আজরাফাহুম, যে এক সময় আসবে একজন মানুষকে অন্য মানুষেরা বলবে কি শিক্ষিত মানুষ, কি পণ্ডিত মানুষ, কি জ্ঞানী মানুষ, কত দিলদার মানুষ, দানশীল মানুষ, কত ভালো মানুষ, কত শক্তিশালী মানুষ। ওয়ামা আজনাদাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইভাবে একজন মানুষের প্রশংসা করা হবে, তার গুণাবলীর প্রশংসা করা হবে, কিন্তু বাস্তবে ওই মানুষটা এত স্বার্থপর, এত সেলফিশ, ওয়ালাইসা ফি কলবিহি মিসকালু খারদালিন মিনাল ঈমান, তার অন্তরে বিন্দু মাত্র সততা থাকবে না, তার অন্তরে বিন্দু মাত্র ঈমান থাকবে না। আর মানুষ তাকে অনেক বড় ঈমানদার মনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম ইদা ফাসাকাল ফিতিয়া ইদা ফাসাকা ফিতিয়ানুকুম ওয়া বাগা নিসাউকুম, কি অবস্থা তোমাদের ঘটবে ওই সময় তোমাদের কি অবস্থা ঘটবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, ওই সময়ে তোমাদের কি অবস্থা ঘটবে যখন তোমার বাড়ির মহিলারা তারা যখন অবাধ্য হয়ে যাবে, তারা যখন স্বাধীন হয়ে ঘর থেকে বেরিয়ে যাবে, তারা যখন কুফরি কাজ করবে, বেদিন মুশরিকদের সাথে পলায়ন করবে, যখন তারা নোংরা চরিত্রে পতিত হবে, কি অবস্থা তোমাদের হবে? তোমাদের যুবকেরা তারা নাচ গানায় নাচ গানে মত্ত হয়ে যাবে, তারা খেলাধুলায় মত্ত হয়ে যাবে, তারা মদ্যপান করায় নেশায় তারা মত্ত হয়ে যাবে। তখন তোমাদের কি অবস্থা হবে? কাইফা বিকুম ইযা ফাসাকা ফিতিয়ানুকুম ওয়া বাগা নিসাউকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সাহাবায়ে কেরাম বলেন, এটাও কি হওয়া সম্ভব? কালু ইন্না যালিকা লাকাদ লাকাইনান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলছেন কালা নাম ওয়া আশাদ। নবীজি বলছেন হ্যাঁ, আরো মজবুতির সাথে হবে, আরো বেশি বেশি করে এগুলো হবে। নবীজি বলছেন ওয়া কাইফা বিকুম ইযা লাম তা'মুরু বিল মারুফ ওয়া লাম তানহাউ আনিল মুনকার। কি অবস্থা তোমাদের ঘটবে ওই যুগে, ওই সময়ে, আজকের সময় এবং যে পরবর্তী সময় আসবে, আগামী দিনগুলোর কথা নবীজি বলছেন। সেই যুগ আমরা সেই যুগে পৌঁছে গেছি, পা রেখে দিয়েছি। নবীজি বলছেন কি অবস্থা তোমাদের ঘটবে যখন তোমরা ভালো কাজের নির্দেশ করা ছেড়ে দিবে, তোমরা গলত কাজ, পাপ থেকে, অন্যায় থেকে মানুষকে বাধা দেওয়া ছেড়ে দেবে। দেদার অন্যায় হবে, অবিচার হবে, পাপ হবে, কেউ মানা করবে না। ওয়ালাম তা'মুরু আনিল মুনকার। কি অবস্থা? সাহাবায়ে কেরাম বলবেন এরকম হতে পারে? নবীজি বলেন হ্যাঁ, খুব হবে, বেশি বেশি আরো হবে। আবার নবীজি বলছেন কাইফা বিকুম ইদা আমারতুম বিল মুনকারি ওয়া নাহাইতুম আনিল মারুফ। কি অবস্থা তোমাদের সেই যুগে ঘটবে যখন তোমরা খারাপ কাজের, অন্যায়ের, গুনার, পাপের তোমরা মানুষকে নির্দেশ করবে, পাপ করবে করাবে, পাপ করবে করাবে, পাপ শিখবে শেখাবে। কি অবস্থা তোমাদের ঘটবে তখন? আর ভালো কাজ থেকে নিষেধ করা তোমরা ছেড়ে দেবে।
কি অবস্থা ঘটবে? ওয়া কাইফা বিকুম কি ইদা রাআইতুম আল মুনকারা মারুফান ওয়াল মারুফা মুনকারান। কি অবস্থা তোমাদের ঘটবে? শুধু পাপের নির্দেশ দেওয়া নয়, যখন তোমরা পাপ করাকে, অন্যায় করাকে তোমরা ভালো মনে করবে, ভালো কাজ মনে করবে, সভ্য কাজ মনে করবে, শালীন কাজ মনে করবে, সামাজিক কাজ মনে করবে, অথচ সেটা একেবারে খুল্লাম খুল্লা, একেবারে দিবালোকে সেটা একটা অন্যায় কাজ হবে, অথচ সেটাকে সামাজিক কাজ হিসেবে পরিগণিত করা হবে, মেনে নেওয়া হবে। ইদা রাআইতুমুল মুনকারা মারুফান ওয়াল মারুফা মুনকারান। সাহাবায়ে সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে, অবাক হয়ে, আশ্চর্য হয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, কি এইরকম যুগ আসতে পারে, হতে পারে? নবীজি বলবেন, কালা নাম ওয়া আশাদ, হ্যাঁ, খুব মজবুতির সাথে এগুলো হবে, ঘটবে, যা আজ আমাদের চোখের সামনে ঘটছে, আমাদের সমাজে ঘটছে। আমাদের ছেলেরা, আমাদের যুবকেরা, আমাদের বড়রা, আমাদের নেতৃত্বরা, তারা এইভাবে করে বেড়াচ্ছে। আর সেটাকে হ্যাঁ সেটাকে সামাজিক কাজ, সেটাকে ভালো কাজ, শালীন কাজ মনে করা হচ্ছে। সোশ্যাল ওয়ার্ক, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আর এইটাই হচ্ছে হ্যাঁ স্বর্ণ যুগ। আহা, লজ্জা করে না? এটা স্বর্ণ যুগ। অতএব ভাই সকল, অতএব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তালিম দিয়ে গেছেন সেটাই একমাত্র মনুষ্যত্বের তালিম, সেটাই আখলাকি তালিম, সেটাই হ্যাঁ ক্যারেক্টার হ্যাঁ গড়ার তালিম, সেটাই নৈতিক হ্যাঁ নৈতিক শিক্ষা। হ্যাঁ অতএব ভাই সকল, আমাদেরকে সবাইকে হ্যাঁ সেই ইসলামের ছত্র ছায়ায় আসতে হবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আমরা এই যুগে কামিয়াব হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কথা সম্পূর্ণ হয়নি, তাও আমি একটা জায়গায় কিছু না কিছু কথা আপনাদের বোঝাতে পেরেছি আমার মনে হয়। তাই আমি মেহমানকে সামনে রেখে আমি আমার বক্তব্যকে এইভাবে দীর্ঘায়িত করতে পারবো না, এটা আমার আমাকে আমার বিবেকে লাগছে। তাই আমার এই ক্ষুদ্র বক্তব্যের এইখানে ইতি টেনে আমার দিল ভাই শায়েরে ইসলাম, ইসলামিক কবি ওনার এবং আমার বিশেষ মেহমান বিশেষ অতিথি আলিমে দ্বীন জনাব মুফতি সালমান মাজহারি এবং ইউনিক কমিটির সকল বন্ধুদের এবং আমার জলসার যে সঞ্চালক বন্ধুর এবং আপনাদের সকলের শুকরিয়া আদায় করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করো তো আমি আমার এই ক্ষুদ্র বক্তব্যের ইতি টানলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।